গুড আফটারনুন সবাইকে। দেখো, ব্যাকগ্রাউন্ডটা পুরো আলাদা, তাই না? আছে বাড়িতে, বাড়ি না, বাবার বাড়িতে। তো ঠান্ডা লেগে গেছে, ঘুম হয়নি দু রাত, জার্নি, ওই জন্য ফেসের অবস্থা খুব খারাপ, গলার অবস্থাও তাই। তো স্নান টান করে আসলাম এইমাত্র কিছু কথা বলতে। দেখো, বাবার বাড়ি, বিয়ের পর বাবার বাড়ি কিন্তু মেয়েদের কাছে একটা ঘুরতে যাওয়ার জায়গার মতো। মানে হয় না, অতিথি গেলে ভীষণ আপ্যায়ন পাই। তবে আমরা তো অতিথি নই, বা আমি তো অতিথি নই, আমি তো এই বাড়ির মেয়ে। কিন্তু বাড়িতে আসলে সত্যি কথা বলছি, এই যে আমি যদি এতটা জার্নি করেছি, ঘুরেছি, এই যদি ডাইরেক্ট বাড়ি যেতাম, আমার প্রচুর খাটনি হতো, গিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে কাজ, রান্না বান্না, আরও যাবতীয় যা কাজ। কিন্তু এখানে এসে আমি 11টা 12টা পর্যন্ত ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে কিছুই করিনি, বসেছিলাম। মেয়েকেই মা সব মুখ ধুয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে। এই নিজে বসছি, ফোন দেখছি, আর সব কিছু হাতের কাছে পাচ্ছি। দেখো, হালকা হালকা ঠান্ডা লেগেছে, আদা দিয়ে চা খাচ্ছি, মা রান্না করছে, খাচ্ছি, জামা কাপড় কেচে দেওয়া, সব কিছু। এখন শুধু বিকেলে বাড়ি যাব, জামা কাপড়টা শুধু ব্যাগে ভরবো, বাড়ি চলবো। এই জন্যই না, বিয়ের পর মেয়েরা যখন শ্বশুরবাড়ি যায়, আমি বলছি না সবাই খারাপ হয়, আর আমার তো কেউ মানে শ্বশুরবাড়িতে নেই, হাজব্যান্ড আর মেয়ে ছাড়া, তো আমি বলতেও পারবো না বিষয় নিয়ে। কারো কপালে যদি খুব খারাপ শ্বশুরবাড়ি জোটে, তখন তারা শুধু বাবার বাড়ি কেন করে জানো? এই আবদার, ভালোবাসাটা পাওয়ার জন্য। হ্যাঁ, যেই পরিমাণ বিয়ের আগে ভালোবাসা পেয়েছি, সব শ্বশুরবাড়িতে কিন্তু সেটা পাওয়া যায় না। খুব কপাল ভালো থাকলে পাওয়া যায়, তাই না? বাড়ির মতো ব্যবহার, বাড়ির মতো ট্রিট সব পাওয়া যায়। তো দুদিন সবার সাথে একসাথে ছিলাম, ঘুরলাম, ট্রেন জার্নি করলাম, সবার সাথে খুব গল্প হলো, আলাদা মানুষের সাথে গল্প হলো, খুব মজা করে কাটিয়েছি। আর বিয়ের পর পরও না, এই বাড়িতে আসার পর বাড়ি যেতে সত্যি কথা বলছি খুব একটা মন খারাপ হতো না। কিন্তু এখন যত মা বাবার বয়স বাড়ছে, নিজের বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, সব কিছু হচ্ছে, তত যেন এই বাড়িতে আসি আনন্দ থাকে, বাড়ি আসবো, বাড়ি আসবো। এসে কিন্তু দুদিনের বেশি থাকি না, ঠিক বাড়ি যাওয়ার সময় মনটা খারাপ করে।
তখন ভাবি আমারও তো একটা মেয়ে হয়েছে, কী করবো বিয়ে দিয়ে। তো এই বাড়িতে আসলে পুরো হোটেল সার্ভিস, হাতের গোড়ায় সব বসে বসে পেয়ে যাই। মেয়েটাকে নিয়েও কোনো চিন্তা নেই, শুধু বসে ফোন দেখি, রিলস বানাই, খাই। তবে এইবার এসে কোনো রিলস বানাইনি, কারণ এতটা ক্লান্ত। জানি না গুছিয়ে কথা বলতে পারলাম কি না, তবে মন থেকে চাইলো তাই শেয়ার করলাম।